The digital এডুকেয়ারে আবারও সবাইকে স্বাগত। আমি তোমাদের বাংলা বিষয়ের শিক্ষক বিপুল স্যার, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি তোমাদের যে উচ্চ মাধ্যমিক যারা পড়ছো তাদের উচ্চ মাধ্যমিকের পাঠ্য বই বাংলা গানের ধারা বলে যে একটা পার্ট আছে সাহিত্য ইতিহাসে, বাংলা গানের ধারার দুটি ভিডিও ইতিমধ্যে আগে চলে গেছে। একটি হলো রবীন্দ্রনাথ ঠাকুরের অবদান আর একটা রজনীকান্ত সেনের। আজকে আমি তোমাদের সামনে আলোচনা করব বাংলা গানের ধারায় মান্না দের অবদান। চলো ভিডিওটি দেখতে থাকো। মান্না দে জন্ম উনিশশো উনিশ, মৃত্যু দু হাজার তেরো। সুর সাধক ও সুর সম্রাট। মান্না দেকে বাংলা গানের ধারায় সুর সাধক এবং সুর সম্রাট বলা হয়। তিনি কলকাতার সিমলা স্ট্রিটে জন্মগ্রহণ করেন। তার ডাক নাম মান্না। মুম্বাইয়ে অবাঙালি উচ্চারণে হয়ে যায় তার ডাক নাম মানা, মুম্বাইয়ে অবাঙালি উচ্চারণে হয়ে যায় মান্না। সেই থেকে মান্না দে নামেই পরিচিত। তাহলে মান্না দে শুধু যে বাংলা গানের সঙ্গে যুক্ত ছিলেন এমনটা নয়, ভারতবর্ষের যে কোনো গানের সঙ্গে, হিন্দি গানের সঙ্গে তিনি যুক্ত ছিলেন। আসল নাম ছিল প্রবোধচন্দ্র দে। এই প্রশ্নটা দেখবে তোমরা টেস্ট পেপার বা যে কোনো বইয়ে দেখতে পাবে, রেফারেন্স বই হোক, যে মান্না দের আসল নাম কি। মান্না দের আসল নাম প্রবোধচন্দ্র দে। তার কাকা বিখ্যাত সঙ্গীত শিল্পী কৃষ্ণচন্দ্র দে ছিলেন মান্না দের সঙ্গীত শিক্ষার প্রেরণা ও প্রথম সঙ্গীত শিক্ষাগুরু। তাহলে এখানে প্রশ্ন হতে পারে মান্নাদের প্রথম সঙ্গীত শিক্ষাগুরু কে ছিলেন? তার কাকা। তার কাকা ছিলেন কৃষ্ণচন্দ্র দে। এই কৃষ্ণচন্দ্র দে হলো মান্নাদের প্রথম সঙ্গীত শিক্ষক। মান্না দে পরে অনেকের কাছে সঙ্গীতের তালিম নেন। তাদের মধ্যে উল্লেখযোগ্য হলেন দবির খান, মুস্তাফা খান, আমন আলী, তুলসী দাস শর্মা, আব্দুল রহমান খান প্রমুখ। মান্না দে শচীন দেব বর্মনের সান্নিধ্যেও এসেছিলেন। কাকা কৃষ্ণচন্দ্রের পরিচালনায় তামান্না ছায়াছবিতে প্রথম প্লেব্যাক গান। তিনি বারোশো পঞ্চাশটি বাংলা গান গেয়েছেন। তাহলে মান্না দে কতগুলো গান গেয়েছেন? বারোশো পঞ্চাশটি বাংলা গান, সেগুলির মধ্যে ছয়শো এগারোটি ছায়াছবির গান। এই যে বারোশো এগারোটি বাংলা গান গেয়েছেন মান্না দে, তার মধ্যে ছয়শো এগারোটি এগারোটি হলো ছায়াছবি বা সিনেমার গান, তিনশো ছাপ্পান্নটি আধুনিক গান, শ্যামা সঙ্গীত চুরাশিটি, রবীন্দ্রসঙ্গীত ছেচল্লিশটি ও তিনটি দ্বিজেন্দ্র গীতি গেয়েছেন। ভারতের বিভিন্ন প্রাদেশিক জায়গায় অজস্র গান করেছেন। তার গাওয়া কাহারবা নয় দাদরা বাজাও, তার গাওয়া গানগুলো হলো দেখো, কাহার বা নয় দাদরা বাজাও, আমি যে জলসা ঘরে, এটা খুব জনপ্রিয় একটা গান। তারপরে দেখো কফি হাউস হাউসের সেই আড্ডাটা, এই গানটা এমন একটা গান যে কফি হাউসের সেই আড্ডাটা এখনও উত্তর আধুনিক যুগে দাঁড়িয়েও এটা সমানভাবে জনপ্রিয়তা, এখনও সবার কাছে এই গানটা মধুর একটা গান। সব খেলার সেরা, আমি শ্রী শ্রী ভজহরি মান্না, এই গানটা ধরো ছোট প্রশ্ন থাকতে পারে, আমি শ্রী শ্রী ভজহরি মান্না গানটির রচয়িতাকে বা গানটির লেখককে মান্না দে। হাজার টাকার ঝাড়বাতিটা প্রভৃতি অসংখ্য গান বাঙালির হৃদয়ে অমর হয়ে আছে। সঙ্গীত শিল্পে কালজয়ী অবদানের জন্য তিনি বহু পুরস্কার ও সম্মানে ভূষিত হয়েছেন। সেগুলির মধ্যে অন্যতম পদ্মশ্রী, পদ্মভূষণ, দাদা সাহেব ফালকে এবং পশ্চিমবঙ্গ সরকারের দেওয়া বঙ্গবিভূষণ প্রভৃতি উল্লেখযোগ্য। তাহলে কি দেখা গেল, বাংলা গানের ধারা, শুধু বাংলা গানের ধারা নয়, ভারতীয় গানের ধারায় মান্না দের একটা অবদান রয়েছে। তিনি অনেকগুলো বাংলা গান লিখেছেন। বাংলা গানের, বাংলা ছায়াছবিতে যে গানগুলো গাওয়া হতো আধুনিক যুগে, সেই গানগুলো অনেকগুলোই মান্না দের লেখা, তিনি নিজেই গানগুলো গেয়েছেন। তাই বলা যায় বাংলা সাহিত্যের বাংলা সাহিত্যে বাংলা গানের ধারার ইতিহাসে মান্না দের একটা গুরুত্বপূর্ণ অবদান রয়েছে। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।